আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখাবো কিভাবে 15 থেকে 20 মিনিটের মধ্যে microsoft word আপনি পরিপূর্ণ শিখতে পারবেন। ওয়ার্ডের এমন কিছু বিষয় আজকে শিখতে পারবেন যা দিয়ে আপনি মাইক্রোসফট ওয়ার্ডের প্রাথমিক লেভেলের সকল কাজগুলো আপনি কিন্তু সম্পাদন করতে পারবেন। একদম ফাইল ওপেন থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত আজকে আমরা দেখিয়ে দেবো। তো আমরা ফাইলটি ওপেন করে চলেন এখানে সার্চে আমরা লিখে দিই ওয়ার্ড, WORD। Word লেখার সাথে সাথে উপরে চলে আসবে, আমরা ক্লিক করে ফাইলটি ওপেন করে নিব। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে আমরা ক্লিক করে নিব। নেওয়ার পরে প্রথম দেখেন ফাইল আছে, এখান থেকে আমরা ধরেন কিছু লিখলাম, লেখার পরেই আমাদের ফাইলটা সেভ করে নিতে হবে। এখানে ফাইল লিখলাম, তারপরে দেখেন সেভ অ্যাজ আছে, সেভ অ্যাজে ক্লিক করে ব্রাউজে ক্লিক করতে হবে। তারপরে যেইখানে আমরা ফাইলটি সেভ করব সেই ড্রাইভটিতে চলে যেতে হবে। আমরা যদি ডেস্কটপে সেভ করি তাহলে ডেস্কটপে ক্লিক করব। এখানে আমরা লিখে দিই ধরেন টিউটোরিয়াল। এখন আমরা সেভে ক্লিক করে দিব, ওকেতে ক্লিক করে দিব। যদি এই অপশনটা মেসেজটা আসে আপনাদের, তো এখান থেকে কেটে দেই। তারপরে দেখেন এখানে টিউটোরিয়াল নামে একটি ফাইল এখানে কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা ডাবল ক্লিক করলেই এই ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। তা আমাদের এই লেখাটুকু আমরা মুছে ফেলি। এখন দেখেন আমরা পরবর্তী যে স্টেপটা আমরা দেখাবো, এখানে হোম ট্যাবে এগুলো হচ্ছে ট্যাব আর এগুলো হচ্ছে টুলবার এগুলো। তা আমরা দেখেন এখানে হোমে চলে আসছি। এখন আমরা এখান থেকে ধরেন বাংলা লিখব। তো বাংলা লিখতে হলে প্রথমে এখান থেকে এই যে সুটুনি এমজে বা বাংলা কোনো ফন্ট সিলেক্ট করা নিতে হবে। তো আমরা এখান থেকে খুঁজে সুটুনি এমজে সিলেক্ট করে নিলাম। এখানে সুটুনি এমজে কীভাবে আছে দেখেন, এটা হচ্ছে সুটুনি এমজে। ক্লিক করলেই আপনার এখানে সুটুনি এমজে চলে আসবে। ফন্টের সাইজ আমরা 14 দিয়ে এখন আমরা লিখব। লিখতে গেলে প্রথমেই কন্ট্রোল অল্টার চেপে বি প্রেস করে নিতে হবে, না হলে আমাদের লেখা এলোমেলো হবে। ধরেন আমরা লিখে দিলাম আমার সোনার বাংলা। এখন এটাকে আমরা যদি আরও বড় করতে চাই এরকম সিলেক্ট করব, মাউসের লেফট বাটন ক্লিক করে তারপরে ডান দিকে টেনে সিলেক্ট করব। করার পরে এখান থেকে এই যে ফন্টের সাইজগুলো আছে, এটা যেটা আমার পছন্দ হয় যে সাইজ, সেই সাইজের উপরে ক্লিক করলেই সেরকম বড় হয়ে যাবে। লেখার মধ্যে যে দেখেন একটা কাঠির মতো লাফাচ্ছে, এটার নাম হচ্ছে কার্সার। এটা আপনাদের জানা থাকা অবশ্যই জরুরি। এরপরে দেখেন এই লেখাটাকে আমরা বোল্ড করব, মানে মোটা করব। এখানে একারটা দেখেন কেমন হয়েছে, এটা ঠিক করার জন্য এখানে ক্লিক করে স্পেস দিয়ে একার আবার দিব এবং এখান থেকে আবার ক্লিক করে ব্যাক স্পেস দিয়ে আমরা এটাকে ডিলিট করে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। এখন এই লেখাটাকে আমরা বোল্ড করবো, এজন্য সিলেক্ট করব। করার পরে কন্ট্রোল বি প্রেস করব অথবা এখান থেকে বিতে ক্লিক করে দিব। এই লেখাটা যদি বাঁকা করতে চাই অর্থাৎ ইটালিক, তখন এটাতে ক্লিক করে দিব, একটু বাঁকা হবে। আবার যদি বাঁকা উঠিয়ে দিতে চাই এখানে আবার ক্লিক করব। আন্ডারলাইন করতে চাইলে ইউতে ক্লিক করব এবং এই আন্ডারলাইন এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে, এই ডাউন অ্যারোটাতে ক্লিক করলে এখানে অনেকগুলো দেখতে পাবেন, যেটা আপনার পছন্দ হয় সেটাতে ক্লিক করলে এরকম আন্ডারলাইন হয়ে যাবে। আবার যদি আন্ডারলাইন প্রয়োজন না হয় কন্ট্রোল you অথবা এখানে ইউতে ক্লিক করলে চলে যাবে। তবে লেখাটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। এরপর আমরা দেখাবো লেখাটা কীভাবে আপনি কালার করবেন। ধরেন লেখাটা সিলেক্ট করলাম, এখানে একটা লেখা দেখাচ্ছি আমরা, একটা লাইন, এখানে 50টা লাইন হলে একই সিস্টেম আপনারা সব সিলেক্ট করবেন, করার পরে এই কাজগুলো করবেন। সিলেক্ট করলাম, করার পরে এখান দেখেন কিছু লেখার স্টাইল আছে, এই স্টাইলগুলো আপনি কিন্তু অ্যাপ্লাই করলে করতে পারেন, যেটা পছন্দ হয় ওই লেখার উপরে জাস্ট ক্লিক করলেই ওই রকম হয়ে যায়।
তো আমরা এটা নিব না, আমরা কন্ট্রোল জেড দিলে আবার আগের জায়গায় ফিরে যাবে। কন্ট্রোল জে হচ্ছে আন্ডু, অর্থাৎ আপনি সর্বশেষ যে কাজটি করবেন করার পরে কন্ট্রোল জেড দিলে তার আগে যে কাজটি করেছেন সেই অবস্থায় ফেরত যাবে। উদাহরণস্বরূপ আমরা এই বাংলা লেখাটা সিলেক্ট করলাম, ডিলিট বাটন প্রেস করে ডিলিট করলাম। এখন আবার এই বাংলা লেখাটা আমাদের প্রয়োজন ভুলে ডিলিট হয়ে গেছে, তখন কন্ট্রোল জেড প্রেস করলে আবার চলে আসবে। এরপরে আমরা দেখাবো এই লেখাটা সিলেক্ট করলাম, তারপর লেখাটাকে কালার করবো। এই যে এ আছে এখানে, এই যে ডাউন অ্যারোটা এখানে ক্লিক করলে এখানে যেই কালারটি আপনার পছন্দ সেটার উপরে ক্লিক করে দিলেই সেই কালারটি কিন্তু হয়ে যাবে। এরপর আবার সিলেক্ট করে আমরা কালারটি এটা না দিয়ে অন্য একটি কালার দেই, ব্লু কালারটি দেই। তারপরে দেখেন এখানে highlighter colour, highlight colour, text highlight colour কি, এই টেক্সটটা পুরোপুরি সিলেক্ট করলাম, তারপর এখানে ক্লিক করলাম, দেখেন এখন টেক্সটটা হাইলাইট হয়ে গেছে, অর্থাৎ যতটুকু জায়গায় টেক্সট আছে তার পিছন সাইডটা আবার কিন্তু কালার হয়ে গেছে কাগজটা। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার পিছনে ফিরে গেলাম। এখন আমরা যেটা দেখাবো, আমরা কিছু বেশি লেখা এখানে নিয়ে আসবো। এখানে আমরা কিছু লেখা নিয়ে আসলাম। এখন দেখেন এখানে তিনটা লাইন রয়েছে, এই তিনটা লাইন আমরা সিলেক্ট করলাম। করার পরে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন তিনটা লাইনের প্রথমে আমাদের বুলেট চলে আসছে। এরকম করে আপনি লেখায় বুলেট দিতে পারেন। এই বুলেটের ডিজাইনগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তখন এগুলো আবার সিলেক্ট করবেন, করার পরে এই যে ডাউন অ্যারোটা আছে এখান থেকে যে বুলেটটা আপনার পছন্দ সেটা ক্লিক করে দিলেই হয়ে যাবে। এরপরে এখানে আপনি বুলেট না দিয়ে যদি নাম্বার দিতে চান তখন আবার সিলেক্ট করে তারপর এখানে দেখেন ডান পাশে নাম্বার রয়েছে, যে নাম্বারটা আপনার প্রয়োজন, ABCD প্রয়োজন নাকি নাম্বার প্রয়োজন, যেটা প্রয়োজন সেটাতে আপনি ক্লিক করে দিলেই সেরকম হয়ে যাবে। এরপরে নিচে যদি একটা লাইন লিখতে চান তখন এন্টার প্রেস করলে কিন্তু অটোমেটিক্যালি সেই নাম্বারগুলো চলে আসবে। এটা দেখেন নাম্বার অটোমেটিক চলে আসবে। এখন আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে কিছু গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আমরা দেখাবো সেটা হচ্ছে টেবিল ক্রিয়েট করা। আপনি আপনার যেই লেখাগুলো আছে কোনো কোনো সময় আপনার টেবিল ক্রিয়েট করা খুবই প্রয়োজন হবে। যেমন কি টেবিলের ধরেন কলাম হবে 5টা, রো হবে 10টা, সেটা আপনি কীভাবে করবেন? এখানে এই যে টেবিল নামক অপশন আছে, এখানে ক্লিক করে দিলে এখান থেকে 5টা যদি কলাম হয় ডান দিকে 5টা লাইন পর্যন্ত চলে যাবেন। এখানে দেখেন লেখা উঠতেছে, এই যে আমরা 5 × 1 টেবিল লেখা আসতেছে। এখান থেকে আবার নিচে 10 ঘর আপনি চলে যাবেন যদি 10টা প্রয়োজন। এখন দেখেন 10টা আমাদের নেই, তখন কি করবেন, 8টা পর্যন্ত আছে, এখানে আমরা গেলাম ক্লিক করে দিলাম, এখন 8টা হলো। এখানে গিয়ে আপনি যদি ট্যাব দেন তাহলে 9টা হয়েছে, আবার ট্যাব দিয়ে ডান পাশে গিয়ে আবার ট্যাব দিলে 10টা হয়ে গেল। এভাবে আপনি টেবিল করবেন। এই টেবিল ছোট বড় করতে চাইলে এখানে দেখেন এই যে মাঝখানে লাইনের উপরে যদি আমরা কারসারটা ধরি তখন কারসারটা এরকম যখন হয়ে যাবে তখন কি মাউসের লেফট বাটন চেপে বাম দিকে আনলে ছোট হবে, আবার ডান দিকে নিলে বড় হবে। এরকম করে আপনি টেবিলগুলো ছোট বড় করে নিতে পারবেন। এই রোগুলো ছোট বড় যদি করেন তাও এরকম পারবেন, অথবা এই রোর মধ্যে কারসারটা ক্লিক করে এন্টার প্রেস করলেও রোগুলো বড় হয়ে যাবে। কোনো একটা রো যদি আপনার মুছে ফেলতে হয়, যেমন আমরা এখান থেকে এই যে দাগটা আছে এই দাগটা মুছে ফেলবো, তখন উপরে এবং নিচ সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব, মার্জ সেলে ক্লিক করে দেখেন চলে যাবে।
এখন আমাদের এখানে 5টা কলাম হয়েছে, আমরা একটা কলাম ডিলিট করে দিতে চাই, তখন এরকম সিলেক্ট করব, করার পরে রাইট বাটন ক্লিক করব, করার পরে দেখেন ডিলিট কলাম চলে গেল। আবার যদি কোনো একটা রো আপনি ডিলিট করতে চান তখন যেই রোটা ডিলিট করবেন, ধরেন আমরা একটু লিখে দেখাই, ধরেন আমরা এই রোটা ডিলিট করব, তখন এই রোটা আবার সিলেক্ট করবেন এরকম, এই সিলেক্ট একবারে বাহির পর্যন্ত চলে আসতে হবে। তারপর রাইট বাটন ক্লিক করে দেখেন ডিলিট রো নামে অপশন আছে, এখানে ক্লিক করলে সেই রোটা চলে যাবে। এইভাবে আপনি কিন্তু টেবিল ক্রিয়েট করতে পারবেন এবং এখানে ক্লিক করে চেপে ধরে টেবিলটা যে কোনো জায়গায় নাড়াচাড়া করতে পারবেন। ইনসার্টে আরও কিছু কাজ আমাদের রয়েছে। দেখুন আমরা একটা পেজে আমরা পরের একটা পেজে চলে যাই, মানে এখান থেকে যদি অন্য আরেকটা ডকুমেন্টস আপনার ওপেন করতে হয় কন্ট্রোল এন প্রেস করলে কিন্তু আবার নিউ ডকুমেন্টস ওপেন হয়ে যাবে। তো আমরা কন্ট্রোল এন দিয়ে নিউ ডকুমেন্টস ওপেন করে নিলাম। এখন আমরা ইনসার্ট থেকে কি করব, আমরা একটা পিকচার এখানে অ্যাড করব। এই যে পিকচার আছে এখানে ক্লিক করলে দেখেন this device নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের ফাইলে চলে আসবে। এখান থেকে যেইখানে আমাদের পিকচার আছে সেইখানে আমরা চলে যাব, গিয়ে তারপরে যেই পিকচারটা আমরা নিতে চাই ওই পিকচারটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে ইনসার্টে ক্লিক করলে সেই পিকচারটা এখানে কিন্তু চলে আসবে। এই পিকচারটা দেখেন নাড়াচাড়া করতে এখন সমস্যা, এটা নাড়াচাড়া করতে হলে এখানে ক্লিক করে এখান থেকে আমরা এইটাতে ক্লিক করে দিব, বিহাইন্ড টেক্সট। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমরা এখানে নাড়াচাড়া করতে পারবো, ছোট বড় করতে পারবো, পাশাপাশি এটার উপরে কিছু লিখতেও পারবো। দেখেন এখানে কার্সারটা রয়েছে, এখন আমরা কিছু যদি লিখতে চাই ওগুলো কিন্তু এটার উপরে লেখা সম্ভব, ঠিক আছে। এখন আমাদের কার্সারটা যেখানে লাফাচ্ছে, আমার প্রয়োজন এই ছবিটার নিচে কার্সারটা নেওয়া, তখন কি করব, এই যে নিচে আপনার দেখেন মাউস পয়েন্টার, এটা হচ্ছে মাউস পয়েন্টার, মাউস পয়েন্টার নিয়েছি, এখানে ডাবল ক্লিক করলেই আমাদের কিন্তু কার্সারটা এখানে চলে আসবে। আমরা আবার ইনসার্টে চলে যাব, এখান থেকে আমাদের শেপ যদি অঙ্কন করা প্রয়োজন হয়, দেখেন শেপস নামে অপশন আছে, এখানে লিখব, ক্লিক করব। করার পরে যেই শেপটা আমরা অঙ্কন করতে চাই সেই এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, শেপে ক্লিক করে আমরা যেই ডিজাইনটা আমরা নিব সেই ডিজাইনটাতে উপরে ক্লিক করে দিব। ধরেন এই যে ডিজাইনটা নিব, তারপরে মাউস দিয়ে আমরা ক্রিয়েট করে দিব। এভাবে আপনি কিন্তু শেপ ক্রিয়েট করতে পারেন এবং শেপের এখান থেকে আউটলাইন, কালার টালার এখানে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি করতে পারবেন। এখানে অনেকগুলো প্রোগ্রাম, এটা দেখে আপনি আস্তে আস্তে করলেই পেরে যাবেন। যেহেতু আমাদের শর্ট টিউটোরিয়াল, এজন্য আমরা ডিটেলস দেখাচ্ছি না। ডিটেলস যদি আপনাদের দেখতে হয় তাহলে আমাদের অনেকগুলো ভিডিও আছে, MS Word tutorial নামে যে ফাইলটি আছে সেই ফাইলটি আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে বাছাই করে যে ভিডিওগুলো আপনার দরকার সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও আমাদের মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং এই তিনটা পরিপূর্ণ কোর্স আছে, সেই কোর্সগুলো যদি দেখতে চান তাহলে ফ্রিতে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবার আমরা চলে যাব ডিজাইনে। ডিজাইন থেকে আমরা শুধুমাত্র দেখাবো যে পেজ বর্ডার, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে পেজ বর্ডারে ক্লিক করে দেখেন এখানে পেজ বর্ডার একটা অপশন আসবে, এই যে আর্ট আছে, এখান থেকে আপনি ক্লিক করলে এখানে অনেকগুলো বর্ডার ডিজাইন দেখাবে। যে ডিজাইনটা আপনার পছন্দ সেই ডিজাইনটার উপরে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিলেই পেজ বর্ডারটা কিন্তু হয়ে যাবে। তো আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যাই।
এখন আমরা এখান থেকে লেআউটে চলে যাব। লেআউটে কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে পেজের যে সাইজটা আছে সেই সাইজ। এখানে দেখেন মার্জিন আছে, মার্জিন আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর আপনার পেজের উপরে, নিচে, ডানে বামে কতটুকু জায়গা থাকবে, মার্জিন থাকবে, সেটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। এখানে যেগুলো আছে সেগুলো আপনি যদি রাখতে চান তখন সেগুলো যেটা রাখতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। আর যদি এখানে যা আছে তাতে যদি না হয় তখন এই যে কাস্টম মার্জিন আছে, কাস্টম মার্জিনে ক্লিক করে দিবেন। দিলে এখান থেকে এখন টপে দেখেন সব জায়গায় 1 1 আছে। তো আমরা চাচ্ছি যে টপে আমরা রাখবো 0.5 রাখবো এবং বাটমে 0.5 রাখবো। রেখে আমরা ওকেতে প্রেস করে দিলেই তখন দেখেন উপরে জায়গা কমে গেছে, অর্থাৎ হাফ ইঞ্চি হয়ে গেছে এবং নিচেও হাফ ইঞ্চি হয়ে গেছে। এটা বুঝবেন কীভাবে? আমরা যদি এন্টার দিয়ে কারসারটা নিচে নামাই এবং যদি লেখি তখনই বুঝতে পারবেন। এটা দেখেন নিচেও জায়গা কম। এখানে একটা অপশন আছে ওরিয়েন্টেশন, এটার কাজটা কি দেখেন, এখানে ক্লিক করি, করার পরে দেখেন পোর্ট্রেট, অর্থাৎ এই যে পেজটা, এই পেজটা লম্বা লম্বি অবস্থা আছে, এটা হচ্ছে পোর্ট্রেট, এবং ল্যান্ডস্কেপ হচ্ছে পাশাপাশি। যে দেখেন চ্যাপটা হয়ে গেছে পেজটা, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তা আমরা আবার এখানে পোর্ট্রেট করে নেই। এবার আছে পেপার সাইজ, এই সাইজে দেখেন লেটার সাইজ আছে, লিগ্যাল আছে, A4 আছে। আমাদের এই তিনটা জিনিসই খুব বেশি কাজে লাগে। তাহলে লিগ্যাল যদি করতে চাই, এখন যে সাইজটা আছে এটা হচ্ছে A4, legal করতে চাইলে লিগ্যালে ক্লিক করে দিলেই লিগ্যাল সাইজ হয়ে যাবে, অর্থাৎ বড় হয়ে যাবে। দেখেন নিচে এ পর্যন্ত A4 ছিল, নিচে এতটুকু বেড়ে গেছে কারণ এটা লিগ্যাল হয়ে গেছে। এবার দেখেন কলাম আছে। আমাদের এই কলামের কাজটা হচ্ছে আমরা যখন পত্রিকা পড়ি তখন দেখি যে ছোট ছোট করে কলাম, সেখানে কিন্তু লেখা, সেটা কিভাবে করে সেটাই করে হচ্ছে এই কলামের অপশন দিয়ে। তো এখানে ধরেন এই লেখাটুকু আছে, আমরা কপি করি, কপি করে আমরা নিচে নিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, এন্টার দিয়ে এটা নিচের দিকে নিয়ে যাই আমরা। আচ্ছা, এখন এই লেখাটুকু সিলেক্ট করি, করার পরে দেখেন এখান থেকে আমরা লেআউটে চলে যাই, তারপরে কলাম, তারপরে দেখেন এখানে 2 কলাম আছে, ক্লিক করি, তখন দেখেন যে এইটা এই অর্ধেক একটা কলাম হয়ে গেছে। এখন ডান পাশে আবার লেখা যাবে, ডান পাশে এখানে কিন্তু আবার লিখতে পারবেন। এই পৃষ্ঠা শেষ হয়ে গেলে এই কারসারটি আবার এপাশে চলে আসবে। আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার আগের জায়গায় ফিরে যাই। এখানে দেখেন একটা লেখা আমরা এনে পেস্ট করে রেখেছি। এই লেখাটার যে দুইটা চারটা লাইন আছে, এই চারটা লাইনের যে দূরত্ব, এটাকে বলে লাইন স্পেসিং। এই দূরত্বটা কেমন হবে, আমরা লেখাগুলো সিলেক্ট করব, করার পর রাইট বাটন ক্লিক করে প্যারাগ্রাফে ক্লিক করব। এখানে দেখেন 12 দেওয়া আছে, এখানে যদি আমরা 10 দেই বা 6 দেই, দেখো এখানে দেখেন 0.5 আছে, এটা যদি রাখি ওকে দেই, তখন দেখেন লেখাগুলো কেমন হয়ে গেছে, একটার মধ্যে আরেকটা ঢুকে গেছে। এটা ঠিক করতে হলে আবার রাইট বাটন ক্লিক করে প্যারাগ্রাফে দিব। তাহলে এখানে 6 আছে, 6-এর জায়গায় আমরা 12 বা 10 দিয়ে দিতে পারি। দিয়ে তারপরে এখানে যে 5 আছে এখানে 1 দিব, উপরে ক্লিক করে 1 দিয়ে ওকে দিব। এখন দেখেন ঠিক হয়ে গেছে। আরও ফাঁকা দিতে চাইলে তখন আবার সিলেক্ট করে এই যে প্যারাগ্রাফ এখানেও আছে, এখান থেকেও নিতে পারেন, অথবা এখানে আবার যদি সিলেক্ট করেন, এখানে দেখেন যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং আছে, এখানে ক্লিক করেও এখান থেকে এই যে 1.15, 1.5, 1.0, 2.0, যেটা পছন্দ হয় সেটা ক্লিক করে দিলেই লাইনগুলো এরকম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো প্রিন্ট কিভাবে দিবেন। এখন দেখেন কন্ট্রোল পি আমরা যদি ক্লিক করি তখন প্রিন্টের অপশনটা চলে আসবে। আসার পর দেখেন প্রিন্ট অল পেজ, এটা সিলেক্ট থাকলে একটা ফাইলের মধ্যে যতগুলো পেজ থাকে ততগুলো পেজেই কিন্তু আপনার প্রিন্ট হয়ে যাবে প্রিন্টে ক্লিক করলে এখানে। আর এটাতে ক্লিক করে তখন যদি আপনি প্রিন্ট কারেন্ট পেজে ক্লিক করেন তখন কিন্তু যেই পেজটার উপরে ক্লিক করা থাকবে সেই পেজটাই কিন্তু প্রিন্ট হবে। আর এখান থেকে যদি দেখেন যে কাস্টম প্রিন্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার 100 পৃষ্ঠাও যদি থাকে, এখানে যদি 10 নম্বর পৃষ্ঠা প্রিন্ট দিতে চান এখানে 10 লিখে প্রিন্টে ক্লিক করলে শুধু 10 নম্বর পৃষ্ঠাটাই প্রিন্ট হয়ে যাবে। তো প্রিন্ট দেওয়ার আগে এখানে খেয়াল করবেন যে এটা পোর্ট্রেট আছে কিনা, নাকি ল্যান্ডস্কেপ হয়ে গেছে, তারপর এখানে লেটার আছে কিনা, সাইজ নাকি লিগ্যাল রয়ে গেছে, যেই পেজ সেই সাইজগুলো এখানে ঠিক আছে কিনা আপনি দেখে তারপরে এই যে প্রিন্টে ক্লিক করলেই আপনার প্রিন্টার লাইন দেওয়া থাকলে প্রিন্ট হয়ে যাবে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।